দেশের মানুষ ভারতকে শত্রু মনে করি না সারা দেশ চতুর্দিকে ঘেরাও করা একটি প্রতিবেশী দেশ কেন আমরা তাদের শত্রু ভাবতে যাব আমাদের দেশের পররাষ্ট্রনীতিতে যেমন বলা হয়েছে কারোর সাথে শত্রুতা নয় সকলের সাথে বন্ধুত্ব সৌহার্দ্যপূর্ণ কোন দেশ কোনো রাষ্ট্র কোনো দেশের জনগণ আমাদের শত্রু নয় কিন্তু বিভিন্ন সময় ওই দেশের শাসন ক্ষমতা যারা অনুষ্ঠিত হন সেই শাসকরা কখনোই বাংলাদেশের সাথে বিশ্বস্ত বন্ধুত্বের পরিচয় দেয় নাই আমাদের অভিন্ন চুয়ান্নটি নদীর দিয়ে যা উৎস হচ্ছে ভারত আন্তর্জাতিক নদী আইন পানি নীতি অনুযায়ী কোন মৌসুমে আমার দেশের পানি প্রবাহ হবে কোন মৌসুমে বাদ দিতে হবে সব সবকিছু লঙ্ঘন করে চুয়ান্নটা নদীর বাদ এবং গ্রহণ দিয়ে তারা আটকে দিয়ে আমার দেশের কৃষি সবুজ শ্যামল সুফলা বাংলাদেশের কৃষি এবং অর্থনীতিকে ধ্বংস করার জন্য তিপ্পান্নটি বছর সেই ফারাক্কাবাদের পর থেকে আজ পর্যন্ত আমার বাংলাদেশকে শুকনো মৌসুমে তারা মরুভূমি করে ফেলছে বৃষ্টির মৌসুমেকে বন্যার পানিতে বাঁচিয়ে দিচ্ছে এটি কি কোনো বন্ধুত্বের পরিচয় সীমান্তে আমার সেরাবাহিনীদের হত্যা করা হচ্ছে বারবার যারা বাংলাদেশের শাসন ক্ষমাতে এসেছেন ভারতীয় আধিপত্যবাদের দালালরা অসম বাণিজ্য চুক্তি করে করে গোপন দেখেছে পার্লামেন্টের আইনি এইসব চুক্তির মধ্যে আমাদের শিল্প অর্থ যদি বাণিজ্যকে তারা সেই দেশের কাছে দিয়েছে বাংলাদেশে মেগা প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট ঢুকিয়ে দিয়ে ভারতের ইঞ্জিনিয়ার ভারতের প্রকৌশলী তাদের শ্রমিক কাজ করবে তাদের কারিগরি সুবিধা নিয়ে কাজ করবে যার মূল লাভ হবে ভারতের কাজটা করাবে বাংলাদেশে বাংলাদেশের কানেকটিভিটি বাংলাদেশের ইকোনমি বাংলাদেশ সামাজিক অবকাঠামোর স্বার্থের চেয়ে তাদের অর্থনৈতিক স্বার্থটা যেসব প্রকল্পের মধ্যে বেশি বড় বেশি মুখ্য সেই সব মেঘা প্রকল্প বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে আর অনেক বাংলাদেশের স্বার্থবিরোধী চুক্তি পদক্ষেপ ব্যবসা বাণিজ্য এই তিপ্পন্ন বছরে করা হয়েছে আর রাজনীতির কথা আর কি বলবো তাদের পছন্দ করা শাসক না হলে বাংলাদেশ চলবে না এটা হচ্ছে তাদের নীতি যারা তাদের সমস্ত চাওয়া পাওয়া স্বপ্ন পূরণ করতে পারবে তারাই এদের শাসন করবে আমাদের মুসলিম জাতি সত্তা আমাদের মূল্যবোধ চরিত্র নৈতিকতা শিক্ষার জন্য আমাদের এই আজন্ম স্বাধীন বাংলাদেশ লালিত আমরা যারা আল্লাহ তালার গোলাম হয়ে আল্লাহ দিনের ভিত্তিতে জীবন ঘটতে চাই সেই স্বপ্ন সেই প্রচেষ্টা সেই উদ্দেশ্য করে দিতে পারে যে শাসকরা তাদেরকে তারা এখানে ক্ষমতায় রাখবে তাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী সচিবরা আসবে সারা দেশের সমস্ত রাজনৈতিকরা ইলেকশন বয়কট করবে অথচ একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী সচিবরা এসে বিরোধী দলকে ঘটকালি করে বলবে তোমরা ইলেকশনে আসো এটা কি কোনো বিশ্বস্ত বন্ধুর কাজ আমার দেশের রাজনীতি আমার দেশের পররাষ্ট্রনীতি আমার দেশের ইলেকশন আমার দেশের ভোটাধিকার এদেশের মানুষ নির্ধারণ করবে চোদ্দ আঠারো চব্বিশ তিনটা ভোট আমরা দিতে পারিনি তিনটা ভোটেই এই জনগণ বর্জন করেছে আর ওই শক্তি এদেশে তাদের কিন্তু সেবা দাস দলদাসদেরকে প্রলুব্ধ করে তাদের মনোনীত সরকারকে তারা টিকিয়ে রেখেছে ফলে আমি কথাটা কেন বলছি স্বাধীনতা যুদ্ধের তিপ্পন্ন বছর পরেও ভারত কখনো আমাদের বিশ্বস্ত বন্ধুর পরিচয় দিতে পারেনি আমরা ভারতের শত্রু নই বরং ভারতে বছরে বছরে যারা শাসন ক্ষমতা এসেছেন তারাই আমাদের শত্রুতা করেছে তারা আমাদের ক্ষতি চেয়েছে আমরা কখনো তাদের ক্ষতি চাই একটা প্রমাণ দেখান আমি মিডিয়ার মাধ্যমে দুনিয়ার কাছে বলতে চাই যে বাংলাদেশ এমন কোনো পদক্ষেপ নিয়েছে যাতে ভারতের ব্যবসা বাণিজ্য অর্থনীতি কৃষি ধর্ম সংস্কৃতির কোনো ক্ষতি আমরা করেছি আমরা করিনি কিন্তু আমরা শতটি প্রমাণ দেখাতে পারবো যে ভারতের শাসক দলেরা আমার দেশের অর্থনীতি শিল্প ব্যবসা কৃষি ধর্মীয় মূল্যবোধকে ধ্বংস করেছে বলে আমরা রাষ্ট্র হিসেবে ভারতকে শত্রু মনে করি না জনগণ আমাদের শত্রু নয় ভারতে যারা শাসক এসেছেন চরম সাম্প্রদায়িক একটি গোষ্ঠী ক্ষমতায় এসে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষের আদর্শ মূল্যবোধকে তারা ধ্বংস করতে চেয়েছে আমার বিশ্লেষণটা হচ্ছে এই যে এই দেশ যদি পদানত থাকে এটি করদ রাজ্যে পরিণত হয় ভারতের একটা বাজারে পরিণত হয় তাহলেই তো ভারতের লাভ বেশি ফলে জাতির শ্রেষ্ঠ সন্তানরা যদি বেঁচে থাকে তাদের গবেষণা তাদের চিন্তা তাদের আবিষ্কার তাদের মেধা তাদের স্ট্যামিনা তাদের এনার্জি বিজ্ঞান প্রযুক্তির এই চরম উৎকর্ষতার যুগে এই জাতির সেরা সন্তানকে দুনিয়ার মুখে মাথা উঁচু করে দাঁড়ানো একটি জাতিতে যারা পরিণত করতে পারে তাদেরকে শেষ করে দেওয়ার চক্রান্ত তো তাদেরই হতে পারে আর কারো হতে পারে না যে জাতি পরাজিত দেশ শেষ হয়ে গেছে সব জেলা শহর পতন শুধু স্বাক্ষর আত্মসমর্পণ দলিল তৈরি করতে বাকি নিজের যান বাঁচে না তারা এই জাতির ক্ষতির জন্য আর কি করতে পারে আপনি এই অ্যানালাইসিসটা করবেন না বরং এ জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবী দেশ রাষ্ট্র নির্মাণের এই সব সূর্য সন্তানদের ধ্বংস করতে পারে জাতিকে চিরদিন যারা পদোন্নতি করে রাখতে পারবে ডিক্টেট করতে পারবে তারাই এই জাতির সূর্য সন্তানকে ধ্বংস করেছে তারা মনে করেছে এটা এই কাজটা করা দরকার স্বাধীনতার একেবারে নিকটবর্তী সময় যাতে রাজনীতির অঙ্কে বাঙালিরা গুলায় ফেলে আজকে যেমন গুলায় ফেলছি আমরা কারা করবে তাদের উদ্দেশ্যটা পূরণ হয়েছে না বলেন আমরাই তো বিভ্রান্তির মধ্যে আছি তো ওরা কিন্তু বুদ্ধিজীবী হত্যার প্রপার টাইমটা প্রপারলি সিলেক্ট করেছে যে কোন টাইমে এই কামটা করলে পরে বাঙালি ঘোলাপাড়িতে আর মাছ ধরতে পারবে না পানি ঘোলায় দিছে আমরা এখন চোখে ঝাপসা দেখছি তাই একটি রাজনীতির পরিচ্ছন্ন বিশ্লেষণের মধ্য দিয়ে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করার প্রকৃত চিত্র এবং সত্য বেরিয়ে আসা উচিত একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব বুঝতে আমাদের অনেকের কষ্ট হয় যে না আমরা দেশটা তো স্বাধীন আছি আমাদের লাল সবুজের পতাকা আছে আমাদের সীমানা তো সব ঠিক আছে তাহলে আমাদের দেশটা বিদেশের করদরাজ্যে কীভাবে পরিণত হল আমি সেবা দাস এটা বিশ্বাস করতে চায় না কিন্তু এক একসময় ঔপরিবেশিক আমলে আধিপত্যবাদের একটা সংজ্ঞা ছিল আগ্রাসী আধিপত্যবাদীদের ধারণা ছিল কি এক এক রাজা বাচ্চারা তার পাশের ভূখণ্ড পাশের রাজ্য দখল করত শস্ত্র নিয়ে অভিযান চালিয়ে এক এক রাজ্যের পর রাজ্য ধ্বংস করত সেই রাজ্য জয় করতে তারা রাজা হয়ে যেত এটা ছিল এক ধরনের আধিপত্যবাদ কিন্তু এই আধুনিক যুগে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় কিন্তু আধিপত্যবাদের এই সংজ্ঞাটা পরিবর্তন হয়ে গেছে তারা ভূখণ্ড দখল করবে না সৈন্য সামন্ত নিয়ে রাষ্ট্র দখল করে রাষ্ট্রে এসে রাজা সাজবে না তারা তাদের রাজধানীতেই বসে থাকবে আপনার সীমানা ঠিক থাকবে পতাকা ঠিক থাকবে জাতীয় সঙ্গীত ঠিক থাকবে কিন্তু তোমার ব্যবসা বাণিজ্য রাজনীতি আমি দিল্লিতে বসে কন্ট্রোল করে রিমোট কন্ট্রোল আমার হাতে থাকবে দ্যাট ইজ ওয়ান কাইন্ড অফ আধিপত্যবাদ এটা হচ্ছে আধিপত্যবাদের নতুন যুগ নতুন ব্যাখ্যা দুনিয়াতে তৈরি হয়েছে আজকে প্রতিবেশী আধিপত্যবাদ শক্তি আমার ভূখণ্ড দখল করে না পতাকা ঠিক আছে জাতীয় সঙ্গীত ঠিক আছে বলে আমরা খুব তৃপ্তির ঢেকুর তুলি না আলহামদুলিল্লাহ আমরা তো স্বাধীন আছি কিরকম স্বাধীন তৃত বছরে দেখেন না ভোট করতে চাইলে জনগণ ভোট করতে পারে উনি যা বলবেন তাই হবে পলিটিক্স তার হাতে নিয়ন্ত্রিত রিমোট ওখানে অর্থনীতি ব্যবসা আমার রাস্তাঘাট আমার বন্দর ব্যবহার আমার রেল ট্রানজিট সড়ক ট্রানজিট আমার পানি আমার বর্ডার কেনিং সব কিছু তারা কন্ট্রোল করবে এটাই হচ্ছে আধিপত্যবাদের আধুনিক যুগের নিয়ন্ত্রণ এটা বুঝতে হবে মুক্তিযুদ্ধের সময় বহু সুদূর প্রসারী পরিকল্পনা করে এই আধিপত্যবাদী শক্তি আমাদের বুদ্ধিজীবীদেরকে এইভাবে ধ্বংস করে দিয়ে দেশকে পঙ্গু বানিয়ে প্রতিবন্ধী বানিয়ে চিরদিন যেন তার পায়ের নিচে মাথায় কুর্নিশ দিয়ে চলতে পারি এই পঙ্গু তারাই করলো কিনা এটা আজকে জাতিকে ভেবে দেখার জন্য আমি অনুরোধ করছি প্রিয় বন্ধুরা দেশবাসী আমি আবারও শ্রদ্ধার সাথে দেশের জন্য প্রাণ দেওয়া সেই শহীদ বুদ্ধিজীবী মুক্তিযুদ্ধের রক্তাক্ত রণাঙ্গনে লড়াই দিয়ে যারা পরিবার পরিজন স্ত্রী সন্তান ফেলে জীবনের দিয়ে যুদ্ধ করেছেন সেই বীর মুক্তযোদ্ধাদের শহীদ কৃতি জাতির সেরা সন্তানদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আল্লাহর কাছে তাদের এই আত্মত্যাগের জন্য মােরাত এবং পুরস্কার কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ